হ্যালো বন্ধুরা, গুড মর্নিং তোমাদের সবাইকে। আশা করছি সবাই ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। Welcome back to my channel Sangeeta লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি আমার কাছে দূরে সকল বন্ধুরা ভালো আছো, সুস্থ আছো। আজকের আমি আমার সকাল থেকে ব্লগটা শুরু করে দিয়েছি। কি দিয়ে শুরু করেছি, এটা হচ্ছে কুলেখাড়া পাতা রস করে নিয়েছি কাঁচা, সেটাই এখন খেয়ে নেব। আর দেখতেই পেলে সাঁড়াশি দিয়ে মানে গরম একটা শিক দিয়ে ছ্যাঁকা দিয়ে নিলাম। তো যাই হোক, আমি এটা খাওয়া হয়ে গেছে, হয়ে থেকে আমি চলে এসেছি চা খেতে। আর আমার বরের তো চা আগেই খাওয়া হয়ে গেছে। আমি কখনো ওর সাথে বসে চা খাওয়ার সময় পাই না, সকালে আমার এত তাড়াহুড়ো থাকে। আর দেখতেই পাচ্ছ কত ঘেমে গেছি, প্রচণ্ড কাজ থাকে। সকাল থেকে একদম চলে এসেছি বেলার দিকে। আমার বর অফিসে পাঠিয়ে দিয়েছি, বর সমস্ত কাজ করে খাইয়ে দাইয়ে বর অফিস চলে গেছে। আমি বাজারে গেছিলাম, তো বাজার থেকে কী কী বাজার করে এনেছি দেখো। অনেক কিছু সবজি বাজার করে এনেছি, বাড়িতে একদম সবজি বাজার কিছুই ছিল না। তো ওই যে মুখি কচুটা দেখছো, আমার বর মুখি কচু ভালোবাসে, আমি যেহেতু খাই না তো সেই জন্য কম করে নিয়েছি। এইগুলো কি দেখছো? এইগুলো হচ্ছে ডুমুর। আর লেবু তো প্রচুর লাগে, তোমরা তো ভালো করেই জানো পাতি লেবু এখন খুব খাওয়া হচ্ছে। বর এলেই বরকে লেবু জল করে দিই, টক দই লাগে। তারপরে তো শাক সবজি আমি খেয়েই থাকি, আর শাক সবজি আমি ভীষণ খাই বন্ধুরা। তো সেই জন্য এই শাক সবজিগুলো বাজার করে নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছ কত রকম শাক সবজি। আর প্রচণ্ড গরম বন্ধুরা, এত গরম যে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি কতটা ঘেমে গেছি, আর পুরো আমার কুর্তি একদম পুরো ভিজে গেছে। আর মাছও কিনে এনেছি, কি মাছ কিনে এনেছি সেটাও তোমাদেরকে দেখাবো বন্ধুরা। তো চলো দেখতে থাকো তোমরা। দেখো মাছ কিনে এনেছি, চুনো মাছ কিনে এনেছি। আর এই চুনো মাছ বন্ধুরা অনেক ভালো করে ধুতে হয়, মাছে অনেক নোংরা থাকে। এই চুনো মাছ কিনে এনেছি। আর একটু কাটাপোনা মাছ, তোমাদেরকে তো আগেও বলেছি যে আমি একসাথে অনেক মাছ কিনে আনি, আমার ফ্রিজে আমি রেখে খাই, কারণ আমি প্রত্যেক দিন বাজারে যেতে পারি না। আর এইভাবে একবার কিনে এনে সপ্তাহটা পুরো চলে যাবে আমার। আর চিংড়ি মাছ, কাটাপোনা আর এই চুনো মাছ কিনে এনেছি। এই মাছই এক সপ্তাহ ধরে খাবো বন্ধুরা। আর যদি recipe করি তাহলে তো তোমাদের সাথে শেয়ার করব, তোমরা তো জানতেই পারবে, দেখতেই পারবে। তো বন্ধুরা আমার আজকের ব্লগ ভিডিওটা কিন্তু সারাদিন আমি কি কি করি সেটাই তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করলাম।
আমার এই ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে তবে অবশ্যই কিন্তু যারা নতুন আছো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আর যারা পুরাতন আছো তোমরা তো আমার পাশে আছো, সাথে আছো। তোমাদের ভালো ভালো কমেন্টে আমি কিন্তু ভিডিও করার আরও উৎসাহ পাই। তো তোমরা এইভাবেই আমার পাশে থাকো। আমার পুরাতন বন্ধুদের অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। আর বিশেষ করে আমি যাদের ভিডিও দেখি, যাদের দ্বারা অনুপ্রাণিত হয়, তাদেরকে তো আমার অনেক অনেক ভালোবাসা। অনেক কিছু শিখছি তোমাদের থেকে, আর অনেক কিছু শিখে নিজের মধ্যে ইমপ্রুভ করতে পারছি। তো দেখতেই পাচ্ছ আমি তো এই কথার মধ্যে দিয়ে অনেক কিছু বলা হয়ে গেল। আর চিংড়ি মাছ দেখতে পাচ্ছ, এই যে চিংড়ি মাছের যে হলুদ হলুদগুলো থাকে না বন্ধুরা, এইটার না ফরমালিন বলে, যার কারণে আমার হাত না কেমন, চিংড়ি মাছ ধুলেই আমার হাতটা কেমন না মানে ফুটো ফুটো হয়ে যায়। এটা তোমাদের হয় নাকি আমি জানি না, যেটা আমার সাথে হয়। সেই জন্য আমি চিংড়ি মাছ ধুতে খুব ভয় পাই। কিন্তু অন্য দিন হলে আমার বর ধুতো, আজকের তো কোনো উপায় নেই, বরের অপেক্ষা করিনি, আমি একাই বাজারে চলে গেছি, তো সেই জন্য আমাকেই ধুতে হচ্ছে। আর দেখতে পাচ্ছ এক এক করে ধুয়ে নিচ্ছি। যা হোক করে আজকে চিংড়ি মাছটা ধুয়ে নেব, পরে ভালো করে ধুবো, কারণ এত গরম লাগছে যে এখন ভালোভাবে আমি সেই মতো ধুতে পারছি না, অনেক বেলা হয়ে গেছে, সেই কারণে যা হোক করে ধুয়ে নিচ্ছি বন্ধুরা। আমি তোমাদের ব্লগ ভিডিও দেখি, তোমরা খুব সুন্দর সুন্দর ব্লগ ভিডিও বানাও। আমার অনেক বন্ধুরা আছো, অনেক দিদিরা আছো, তো আমার ভীষণ ভালো লাগে। আমি হয়তো অত ভালো করে ব্লগ ভিডিও দিতে পারি না, তবুও তোমাদের দেখে শিখে ভালো করার চেষ্টা করি। আগামী দিনে আরও হয়তো ভালো করতে পারবো আশা রাখছি। তোমরা আমার পাশে থাকো, আর আমার যদি কোথাও ভুল হয়ে থাকে আমাকে প্লিজ একটু ক্ষমা করে দিয়ে আমাকে বলবে যে বোন তোমার এই জায়গাটা ভুল, তাহলে আমি আমার ভুলটা অবশ্যই শুধরে নিতে পারবো। তো যাই হোক, দেখতে পাচ্ছ আমার কিন্তু মাছগুলো ধোয়া কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর এই জায়গাটা তো অবশ্যই পরিষ্কার করে নিতে হবে, কারণ এই জায়গায় তো জামা কাপড় ধোয়া হয়, তোমাদেরকে তো দেখিয়েছি। তো কি কি মাছ কিনেছি তাহলে এবারে তোমাদেরকে ধোয়ার পরে দেখিয়ে দিচ্ছি। দেখো কাটা পোনা মাছ, চুনো মাছ আর চিংড়ি মাছ। আর ওইদিকে যে চুনো মাছটা দেখছো, ওইটা আমি আজকের একটু ভাজা করে চুবড়িতে যেটুকু আছে ওটা একটু ফ্রাই করে খেয়ে নেব, কারণ এই টিফিন বক্সের মধ্যে না ধরছে না সেই কারণে। তো যাই হোক, এগুলো ফ্রিজের মধ্যে তুলে দিই। আর বেশি ভিডিও তোমাদের সামনে দেখাতে পারবো না, কারণ অনেক বেলা হয়ে গেছে। স্নান করে খাওয়া দাওয়া করে আমি একদম চলে এসেছি। দেখো দুপুরবেলা ফল নিয়ে বসে পড়েছি। অনেক ফল এখন খেতে হবে বন্ধুরা, এই ফলগুলো আর আপেলগুলো অনেক দিন থেকেই ফ্রিজে এনে রাখা আছে না, খাওয়ার সময় হচ্ছে না। দুপুরে খাওয়ার পরেই না আমার না খালি ঘুম পায়, আর আমি না খালি ঘুমিয়ে পড়ি, যেই কারণে ফলগুলো একদম খাওয়া হচ্ছে না। কিছুদিন সকালে খাচ্ছিলাম, আর সকালে না এখন সময় হয়ে উঠছে না। তো যাই হোক, এখন আমি সেই জন্য ফলগুলোকে বসে বসে খেয়ে নিচ্ছি। আর আপেলের খোলা না আমার একদম খেতে ইচ্ছা করে না, সেই জন্য দেখতে পাচ্ছ আপেলের খোলাগুলোকে ফেলে দিয়ে আমি কিন্তু খাচ্ছি। হয়তো তোমরা বলবে আপেলের খোলাতে অনেক ভিটামিন থাকে, কিন্তু আমি সত্যি বলছি আপেলের খোলা আমার একদম খেতে পছন্দ নয়। তো সেই জন্য এইভাবেই ফলগুলোকে কেটে কেটে খেয়ে নিচ্ছি বন্ধুরা। তো চলো আমার আজকের ব্লগটা তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো দেখতেই পাচ্ছ দুপুর থেকে একদম চলে এসেছি রাত্রেবেলা। রাত্রেবেলা আমি একদম ডিনারের জন্য বানিয়ে নিয়েছি, আলু চচ্চড়ি বানিয়েছি আর পরোটা বানিয়েছি বন্ধুরা, সেটাই তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আর বর এসেও গেছে, আর বরের শরীরটা ভালো নেই। তো বরের শরীরটা খারাপ হলে না আমার মনটা একদম ভালো লাগে না, খুব অস্থির অস্থির হয়। আর দেখো আজকের তো এরকমই 6টা পরোটা বানিয়েছি, জানি না কটা খাবে। আর দেখো তো খেতে বসার আগে আমি ওকে একটু দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। দেখো অফিস থেকে এসেছে আর একদম পুরো কাইল হয়ে গেছে, জ্বর এসেছে। আর জ্বর এমনই এসেছে যে খুব মাথা যন্ত্রণা করছে বলছে, আর গা হাত পা খুব কামড়াচ্ছে। তো যেই কারণে ওষুধও খেয়ে নেবে। আর খেয়ে দিয়ে এত ছটফট করে অফিস থেকে এসে এটা করে সেটা করে, আজকে একদম পুরো উইক হয়ে গেছে আর মাথা যন্ত্রণা করছে, তাই একটু বাম আমি ওর লাগিয়েও দিয়েছি কপালে, তাই জন্য একটু এখন শুয়ে আছে, রেস্ট নিচ্ছে। বলছে একদম ভাল লাগছে না আর গা হাত পা এত যন্ত্রণা করছে। তো যাই হোক, তারপরে খাওয়া দাওয়া করে তোমাদের কাছে ফিরে আসছি বন্ধুরা। তারপরে খাওয়া দাওয়া করে ও ওষুধ খেয়ে নেবে। ওষুধ খেয়ে তারপরে একটু যেহেতু গা হাত পা যন্ত্রণা করছে বলছে, কিছু করব অন্তত দেখি, যদি রসুন তেল পারি গরম করব, আর না হলে একটা মালিশ আছে, সেই মলমটা দিয়ে একটু পা হাত পায়ে ডলে দেবো। তো এই দেখো গ্যাসের ওষুধ আগে খেলে হয়তো ভালো হতো, তো যাই হোক দিতে ভুলে গেছি গ্যাসের ওষুধটা। গ্যাসের ওষুধ আর একটা ক্যালপল খেয়ে নিল। খাওয়া দাওয়া আমরা করে ফেলেছি, অনেক কষ্টেই খেয়েছে আর কি। আর এদিকে দেখো গা হাত পা যন্ত্রণা করছে বলে রসুন তেল করে নিচ্ছি। রসুন তেল একটু ওর মানে পা হাত পা একটু মালিশ করে দেব, তাহলে শরীরটা একটু ভালো লাগবে। গাটা কামড়াচ্ছে জ্বরের মধ্যে, বুঝতেই পারছো গা হাত পা কামড়ালে খুবই কষ্ট হয়, তো সেই জন্য রসুন তেল করে নিয়ে চলে এসেছি আর ওর পায়ে মালিশ করে দেব। বন্ধুরা তোমরা কেউ খারাপভাবে নেবে না, বরের সেবা করাই হচ্ছে প্রতিটা বউয়ের ধর্ম আমি মনে করি। তো কেউ খারাপ নেবে না, প্লিজ প্লিজ হাত জোড় করব তোমাদের কাছে, কেউ ভুল বুঝবে না আমাকে। আমি এইটা দেখাচ্ছি, তো সরি, আমাকে তোমরা ক্ষমা করে দিও। তোমরাও নিশ্চয়ই তোমাদের বরের সেবা করো, হয়তো সেটা অফ ক্যামেরায় করো, অন ক্যামেরায় করো না, কিন্তু আমি আজকে সেটা অন ক্যামেরায় তোমাদের কাছে তুলে ধরলাম। তো যদি কিছু ভুল হয়ে থাকে প্লিজ আমাকে তোমরা ক্ষমা করে দিও। যেহেতু আমি ব্লগের মধ্যে দিয়ে সমস্ত ভিডিওটা দেখাচ্ছি, সেই জন্যই কিন্তু আমি এই ভিডিওটা তোমাদেরকে বা এই ক্লিপটা তোমাদেরকে দেখানোর আমি চেষ্টা করলাম। যদি কোথাও ভুল হয়ে থাকে আমাকে ক্ষমা করে দিও বন্ধুরা। আর ভিডিওটা আজকের মতো আমি এখানে শেষ করব, বেশি বড় করব না। আর যদি নতুন কোনো বন্ধু আমার চ্যানেলে ভিজিট করে থাকো, প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে, যাতে ভিডিও দেওয়ার সাথে সাথে প্রথমেই তোমাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা, তোমাদের সাথে দেখা হবে নেক্সট আবার কোনো ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।